গুড মর্নিং বন্ধুরা, welcome back to our another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সবাই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই তোমাদের দাদাভাই শুধুমাত্র এই যে মশারিটা তুললো, আর এইদিকে দেখো বিছানাটা এখনও আমাদের পরিষ্কার করা হয়নি। হ্যাঁ আসো, মুখ ধুয়ে দেবো। আর মাম্মামকেও এখনও মুখ ধুয়ে দেইনি, কালকে মানে মেলাতে গিয়েছিলাম, মাম্মাম বায়না করছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ দুদিন মেলা বাড়ি গিয়েছে তো শেয়ার করেছি, আর কালকে শেয়ার করিনি। শুধু গিয়েছি একটুখানি ঘুরে মাম্মামকে কি কি লাগে কিনে দিয়ে চলে এসেছি। তো চলো ওইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, তো চাটা বানিয়ে নিই আগে, চাটা খেয়ে তারপরে তো আজকে কাজ আছে, ওইদিকে বেডশিট কেচে দিয়ে দেবো, আর বাসনপত্রগুলো এখনও মাজার বাকি আছে, তো বাসনপত্রগুলো মেজে নিয়ে নেবো। তো তার আগে চাটা খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেলার থেকে নিয়ে এসছে মাম্মাম এই যে বেলুন, এই বেলুন নিয়ে এসছে। তারপরে ওই যে গোল গোল যে উঠে আবার ফু দিলে ওগুলোকে যে কী নাম বলে সেটা ভালো করে জানি না, তো ওগুলো নিয়ে এসছে, ওগুলো নিয়ে বাইরে খেলছে। আর নিয়ে এসছে এই যে কতগুলো কুরকুরি আর হচ্ছে রিংসের প্যাকেট, এগুলো একটা ও দাদা কিনে দিয়েছিল, মানে আমার ভাসুরের ছেলে কিনে দিয়েছে। আর আমি একটা ঝুড়ির ঝুড়ির প্যাকেট নিয়ে এসেছি, আর একটা নিমকির প্যাকেট নিয়ে এসেছি। তো এতটুকুই, আর কোনো কিছু নেইনি। তো যাই হোক বন্ধুরা, চলো চাটা আমি বানিয়ে নিই।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আগে চাটা আমি বানিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু কাজের বিয়ে লেগে গেছে, কালকেই তো তোমরা দেখতেই পেরেছো বাড়িতে গিয়েছিলাম, চার পাঁচ দিন থেকে আসলাম। আর এইদিকে দেখো আমার ইঁদুরে ঘরটাকে শেষ করে দিয়েছে। তো ভাবলাম না আগে চা খাবো তারপরে কাজে লাগবো, অনেক কাজ আছে, তখন আবার কাজ করতে গেলে কাজ করতেই ইচ্ছা করে, আর খাওয়া দাওয়ার দিকে একদম মন আসে না। তো এইদিকে চাটা বানিয়ে নিলাম। আর কালকে গিয়েছিলাম মেলাতে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। মামাম এত বায়না করছিলো হয় দিদুন বাড়ি যাবে না হয় মেলা বাড়ি যাবে, তো তার জন্য মেলায় গিয়ে নিয়ে গিয়েছিলাম। তো মেলার থেকে নিয়ে এসেছি কাটা নিমকি আর একটা ঝুড়ি নিয়ে এসেছি। তো কাটা নিমকির প্যাকেটটা ঢেলে নিয়ে নিলাম, আর দু কাপ তার সঙ্গে হচ্ছে চা, দুধ চা, তার সঙ্গে কাটা নিমকি। উফ, জমে একবারই ক্ষীর, তাই না বলো, সকাল সকাল। তো যাই হোক, তারপরে চা খাওয়া হয়ে গেল, মাম্মামকেও খাওয়ালাম। তো ও গেল এখন বাইরে, বাইরে ও খেলছে, ওর পাপার সঙ্গে বাইরে খেলছে। আর আমি এখন কিন্তু ভয়েস দিচ্ছি, আর মামাম আমার পাশে বসে ও পুতুল নিয়ে খেলছে। ভয়েস দেওয়ার সময় কিন্তু আওয়াজটা শোনা যাচ্ছে। তো এইদিকে দেখো, তারপরে চা খেয়ে আমি চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করতে। আর বেডশিটগুলো কালকে তো তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কেচে দিয়ে দেবো। আর মামামের কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো আমি কেচে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এই যে প্যান্টগুলো, এগুলো মানে কেচে দেওয়া, নোংরা না, পরিষ্কারই, তো এগুলো আমি ভাঁজ করে রেখে দিয়ে দিলাম ঝুড়িটার মধ্যে। আর আমার জামাটা যে আছে কালো মানে গ্রাউন্ডটা, তো ওটা আমি একটুখানি রোদের মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম এই যে এইখানে।
মামাম চলে আসলো, মামাম চলে আসলো, ও বাইরের থেকে বেলুনটা নিয়ে ও খেলছিল, তো আমি ওকে দিয়ে দিলাম মোবাইলটা। মোবাইল দিয়ে এখন ও এখন দেখছে। আর ওর পাপা চলে গেল বাজারে। আজকেও বলছে চিকেন খাবে, ও চিকেন ছাড়া ভাতেই খাবে না। তো আমি বললাম মাছ নিয়ে এসো, ও বলছে মাছ খাবেই না। তো আমি বললাম ঠিক আছে যাও তাহলে অল্প করে নিয়ে আসো। আর ওর বাজারে নিয়ে গেলে আবার রেডি করাতে হবে, ওর সর্দি লাগছে গাড়িতে করে নিয়ে যাবে। তো আমি বারণ করলাম যে ওকে নিয়ে যেতে লাগবে না। তো তারপরে ওকে মোবাইলটা দিয়ে দিল, বাইরে খেলে এসে এখন মোবাইলটা দেখছে, আর তার সঙ্গে এই যে বেলুনটা ওর পাশে রাখতেই লাগবে। তো দেখো মামাম এদিকে মোবাইল দেখছে। তারপরে আমি চলে আসলাম টিউবওয়েলের পাড়ে। টিউবওয়েলের পাড়ে এসে এই যে বাসনপত্রগুলো মেজে নিয়ে নিচ্ছি। একটার পর একটা কাজ লেগেই আছে, মানে লাইন লেগে আছে, তো তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। আর মামামকে দেখো চিৎকার করছে ওইদিকে যাস না, কারণ অনেকগুলো কুত্তা আসে, এই কুত্তার ভয়টা আমার প্রচণ্ড ভয় লাগে। আর ওর পাপাও যেহেতু বাজারে চলে গেছে, আর ওর ঠাম্মিও নেই, ও ঠাম্মিও কোথায় জানি গেল, তো ওইখানে ও এখন বাইরে বের হয়ে গেছে। যখন আমি ঘরে থাকবো একটু মোবাইল দেখবো, ওরও মোবাইল দেখার জন্য তখন ব্যস্ত হয়ে যাবে। আর যখন মোবাইল দিয়ে কাজ করব বাইরে, তখন আবার দেখবে ও মোবাইল দেখবে না, তখন ও আমার সঙ্গে বাইরে বেরো বের হতে কান্না করবে। তাই বলছি উঠানের মধ্যে খেলো, তো এখন উঠানের মধ্যে বসে বসে খেলছে। প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরেই শুধু সংসার, বাচ্চা, স্বামী ছাড়া আর কিন্তু কোনো কিছু থাকে না। তো তাড়াতাড়ি করে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করার চেষ্টা করি, আর তার সঙ্গে হচ্ছে সংসারটাকে কীভাবে ভালো রাখা হওয়া যায় বা কীভাবে ভালো হবে সেটা করার চেষ্টা করি। তো স্বপ্ন অনেক আছে, সেই স্বপ্নগুলোর কথা হয়তো আজকে নাই বা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি আবার সত্যি না হয় তো তখন আবার আমাদের আমাকেই খারাপ লাগবে, শুধু ব্যর্থ হয়ে যাবে আমার কথাগুলো বলা। অনেক স্বপ্ন থাকে, শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই অনেক স্বপ্ন থাকে। স্বপ্ন বেশি স্বপ্ন আমি দেখি না, কারণ বেশি বড় বড় স্বপ্ন দেখি না, যতটুকু সামর্থ্য মতো দেখার, মানে সামর্থ্য মতো বলতে যেই স্বপ্নগুলো দেখলে আমার স্বপ্নটা পূরণ হবে সেই রকমই দেখি। তো দেখো তারপরে বাসন মাজা হয়ে গেল, তো তারপরে এইদিকে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এত বাসন বের হয়েছে তোমাদেরকে আর কি বলবো, কাল কালকের বাসন আজকের বাসন মিলে এক গাদা বাসন বের হয়ে গেছে, আর মাজতে বহুত টাইম লাগে। এদিকে ছাই নিয়ে আসতে ছিলাম উনুন থেকে, তো আর সেই রকম সময় নেই, তো বেশি করে সার্ফ দিয়ে জল দিয়ে মেজে নিয়ে নিলাম। ছাই মানে ছাই আনারও আমার টাইমটা পর্যন্ত নেই। তো বাসনগুলো মেজে নিয়ে রেখে আসলাম আমি এখন বারান্দার ওইদিকে। তো তারপরে দেখো এই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো জামা কাপড়গুলো এখন কেচে দেওয়া হয়ে গেছে। তো ধুয়ে নিয়ে একবারে বাইরে যাবো, বাইরের টারের ওইদিকে দিয়ে দেবো। আর আকাশটা দেখো এইদিকে মেঘলা মেঘলা, বেশি একটা রোদ নেই, তো এইদিকে হাওয়া আছে, হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে। আর আমাদের টিউবওয়েলটা দিয়ে না বেশি একটা জলই বেরোয় না, অল্প অল্প করে জল বের হয়, আর ওই রকম করেই আমরা ধুয়ে নিই। তো যাই হোক চলো এইদিকে আমি জামা কাপড়গুলো অর্ধেক ধুয়ে নিয়ে ওই যে বালতির মধ্যে রেখে দিয়ে দিলাম। আর বেশি মামামের যে প্যান্ট জামা আছে তো এগুলো এখন আমি ধুয়ে দিয়ে দেবো। আর টিউবওয়েলটা দিয়ে যদি বেশি করে জল বের হয় কিন্তু তাড়াতাড়ি মানে ধোয়া হয়ে যায়, কিন্তু অল্প অল্প করে জল বের হয় না, টাইম লাগে, অনেকটা টাইম লেগে যায়। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আর বুঝতেও না পারতো না পারো, আমি স্পিড দিয়ে দিয়েছি যেহেতু ভিডিওতে, আর স্পিড যদি না দিতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে যে কতটুকু করে মানে টিউবওয়েলটার জল বের হয়। তো যাই হোক চলো এইদিকে চলে আসলাম। তারপরে বাইরে বাইরে এসে এই যে এইখানে একটু হালকা হালকা রোদ আছে আর হাওয়াও আছে, তো এইখানে আমি এখন দিয়ে দিয়ে দিচ্ছি, এইখানে শুকিয়ে যাবে।
আর জানি না আকাশটা হয়তো বৃষ্টি আসবে, অনেক সময় আবার মেঘ লাগবে, অন্ধকার করে ফেলছে, অনেক সময় আবার রোদ রোদ ভাব দেখা দিচ্ছে। এই যে বর্ষার দিন আসলো, তো এই যে জামা কাপড় একটু পরেই আবার মানে ঘরে নিয়ে যেতে লাগবে, আবার বাইরে দিতে লাগবে। তো যাই হোক চলো এই যে জামা কাপড়গুলো আমি দিয়ে তারপরে গিয়ে স্নানটা সেরে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো।
তো বন্ধুরা স্নান টান সেরে নিয়ে সোজা করে রান্নাঘরে চলে গিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে আসলো বাজার থেকে চিকেন নিয়ে আসলো, তো চিকেন রান্না করলাম। আর বাঁধাকপি বলছি সরি ফুলকপি ভাজা করব। তো চলো দেখো এদিকে, চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি যে আমার কি কি রান্না হয়েছে আর কি কি রান্না এখনো হয়নি, কি কি বলছি মানে চিকেনটা হয়ে গেছে আর মানে ফুলকপি ভাজাটা হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদের। তো এই যে এইখানে ফুলকপি ভাজাটা হচ্ছে, একটুখানি জল দিয়ে দেবো, এখন সিদ্ধ হবে, ঢেকে ঢেকে ভাজবো। আর বাঁধাকপি ভাজা খাওয়া হচ্ছে, বাড়িতে গেলাম কয়েকদিন বাঁধাকপি ভাজা খেলাম, কিন্তু ফুলকপি ভাজা অনেকদিন থেকে খাই না, ওই জন্য আজকে ফুলকপি ভাজা। আর এই যে এইখানে হচ্ছে চিকেন, চিকেনটাতে দিয়ে দিয়েছি একটুখানি বেগুন, বেগুন দিয়ে চিকেনটা রান্না করেছি। কে কে বেগুন দিয়ে চিকেন খেয়েছো? আমার আমি খাইনি, কিন্তু এই বাড়িতে এসে খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে, তো তার জন্য একটুখানি দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে ভাত, তো ভাজাটা হয়ে গেলে মাম্মামকে পরিষ্কার করিয়ে দিয়ে মাম্মামকে খাইয়ে তারপরে আমরা খেয়ে নেব। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে মাম্মামকেও খাওয়ালাম, মাম্মাম ওইদিকে ঘুমিয়েছে। আর বাইরে দেখো হাওয়া হচ্ছে, আর আকাশটা কেমন জানি গুরু গুরু করে শব্দ করছে। আর মাম তোমাদের দাদাভাই নিয়ে গেল জামা কাপড়গুলো ঘরে, তো আমি খেতে বসছিলাম, তো তখন জামা কাপড়গুলো ঘরে নিয়ে গেলো। আর বর্মাকে দেখো কোলে নিয়েছে তোমাদের দাদাভাই, কোলে নিয়ে ঘুরছিল।
তো বন্ধুরা বাইরে চলে আসলাম, আর দেখো আকাশের কি অবস্থা, একবার উঠোন একবার পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে যাচ্ছে, আকাশটা কিরকম গুড়গুড় গুড়গুড় করে শব্দ করছে। আর মামামকে খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়ে দিলাম। আর আমরা একটু বের হলাম এখন বাইরে, এইদিকে হাওয়া খাবো এর জন্য। আর তোমাদের দাদাভাই আছে সামনে, ও বলছে ওকে না তুলতে, ও জামা পরেনি কারণ ওর নাকি প্রচন্ড গরম লাগছে এর জন্য। আর এগুলাতে দেখো আলু তুলেছিল যে, এগুলাতে এই যে চাষ করে পাট লাগিয়ে দিয়েছে। আর দেখো কি হাওয়া, আসো বাড়ি যাবো, ওইদিকে যাবো না আমি।
আকাশটা কীরকম মানে গুড়গুড় গুড়গুড় করে শব্দ করছে, হয়তো মানে বৃষ্টি আসবেই। তোমাদের দাদাভাই, আমি খেতে বসছিলাম, তোমাদের দাদাভাই আগে খেয়ে নিয়েছে, কারণ মামামকে খাওয়াতে খাওয়াতে অনেকটা লেট হয় এর জন্য। তো ও খাওয়া, আমি খাওয়াচ্ছিলাম মামামকে, আর ওকে ওইদিকে ভাত দিয়ে দিয়েছি, ওর খাওয়া কমপ্লিট। তো বললাম যে আমি খেতে বসেছি, তো জামা কাপড়গুলো নিয়ে যাও। তো জামা কাপড়গুলো নিয়ে গেল, নিয়ে গিয়ে একবারে কতগুলো ভেজা ছিল ওগুলো বাইরেই রেখে দিয়েছে, উঠানের মধ্যেই এখনো আছে, কারণ বারান্দার মধ্যে জায়গায় ধরছিল না। তো আমি বললাম কি এগুলো যখন ভেজা আছে, আমার না লাইটই ছিল আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট আছে, তো সেগুলো ওই জিন্সের প্যান্ট আছে, তো জিন্সের প্যান্টটা হয়তো বারান্দার মধ্যে দিল, আর হচ্ছে যেগুলো খুব ভেজা ওগুলো এখনও উঠানের মধ্যেই আছে, থাক জায়গা নেই এর জন্য। তো চলো একটুখানি হাওয়া খাই, এই চলে এসছে আমাদের এইদিকে ক্ষেতের এইদিকে। চলো একটু হাওয়া খেয়ে তারপরে যাব বাড়ি বাড়িতে। আর এই যে আমাদের বাড়ির থেকে কতটা দূরে চলে এসেছি, একবারে দোলার মধ্যে চলে এসেছি। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ওইদিকে বাইরের থেকে এসে তারপরে একটু আগে বৃষ্টি হলো, খুব বৃষ্টি হলো, তো এখন বৃষ্টিটা কমলো। তো দেখো এইদিকে আমি এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো এইখানে আগে দিয়ে নিচ্ছি, এখানে লক্ষ্মী ঠাকুর আছে, তো এখানে দিয়ে তারপরে বাদবাকি ঠাকুরগুলোকে আমি দিয়ে দেবো। আর তারপরে মামাম এখনও ঘুম থেকে উঠেনি, মামাম এখনও ঘুমিয়ে যাচ্ছে, ওকে ডাকছি, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ও কিছুতেই উঠতে চাচ্ছে না, একবার যদি ঘুমায় তাহলে আর উঠতেই চাবে না। তো দেখো এদিকে আমাদের ঠাকুরগুলোকে দিয়ে দেওয়া হলো। তো তারপরে এই যে কালী ঠাকুরকে আমি দিয়ে দেবো, কালী মায়ের ঠাকুরটাকে তারপরে আমি দিয়ে দেবো। তো এখানে দিয়ে
তো বন্ধুরা আমাদের এদিকে লাইন ছিল না, একটু আগে লাইনটা আসলো। তো লাইনের এদিকে ভোল্টেজ নেই, আর কীরকম যেন লাইনটা করছে, মানে এই বন্ধ হয়ে যাচ্ছে, আবার একটু আসছে, আবার বন্ধ হয়েছে, আবার আসছে, আর লাইনের ভোল্টেজ এদিকে নেই। আর মামামকে পড়ালাম একটুখানি, অনেকদিন পরে, তবুও সর্দি লাগছে, পড়তেই চাচ্ছিল না, হয়তো খারাপ লাগছে ওকে এর জন্য। তো পড়ালাম একটুখানি, বেশি না, হালকা পড়ালাম। ওকে বলেছি যে অল্প পড়াবো, তো পড়িয়ে এখন মাম্মামও লিখছে এইদিকে, লিখো যাও লিখো, এই যে এই যে লিখো, ঠিক আছে। ও সরেও দেখো কত বড় সরেও, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like comment share please subscribe করে দিও। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।